আসসালামু আলাইকুম, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। আজকে আবার কিন্তু শবে বরাত, সবাই নামাজ পড়ার চেষ্টা করবেন। Because হচ্ছে আজকের দিনে আমাদের মুসলিম ধর্ম মতে কিন্তু হচ্ছে আজকের দিনে হচ্ছে আপনার রিজিকের যে হিসাবটা ওইটা হবে আর কি। তো অ্যাটলিস্ট আপনারা যারা খুব ব্যস্ত থাকেন তারা হচ্ছে 12 রাকাত পড়ার চেষ্টা করেন। সেখানে হচ্ছে 4 রেখাত করে 3 4 12 রেখাত পড়েন। এখানে আলহামদু সূরার সাথে কুলফু আল্লাহু আহাদ, এই মানে এই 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 সূরাটা মিনিমাম 10 বার পড়বেন, মানে আলহামদুলিল্লাহর সাথে 10 বার এই কুলফু আল্লাহ সূরাটা এইটা পড়বেন, মানে 12 রাকাত পড়বেন অ্যাটলিস্ট। আল্লাহর কাছে যা চাবেন নীরবে চাবেন, আল্লাহ দিতেও তো পারে, তাই না? আল্লাহ তো সবকিছুর প্রতিপালক। যাই হোক, রাতে হচ্ছে আপনারা একটা ঘোষণা দেখছেন, যে ঘোষণাটা আসলে সবাই আশা করছিল যে রবিবারে আসবে, কিন্তু অনেক হিসাব করে এটা আগে দেওয়া হয়েছে, মানে ঘোষণাটা আগে দেওয়া হয়েছে। তান্ডবের কথা বলতেছি আর কি, হ্যাঁ, তান্ডবের সাইনিংটা। এবং দেখেন, একটা মাত্র মানে সাকিব ভাইয়ের যে পাওয়ারটা, একটা মাত্র মানে পোস্ট, একটা মাত্র পোস্ট রায়হান রাফি প্রথমে দিল, তারপরে ভাইয়া দিল, পুরা নেট দুনিয়া সয়লাব। তার মানে কি পরিমাণ মানুষ বসে থাকে ইসের জন্য। আর রায়হান রাফির প্রতি সবার একটু আগ্রহটা কেন বেশি? কারণ রায়হান রাফি কথা এবং কাজে মিল রাখে। হ্যাঁ, অনেকে আমার কালকে একটা কন্টেন্ট করছি, কন্টেন্টে অনেকে বলছে ভাইয়া রায়হান রাফি হচ্ছে মানে আছে না, সবাই তো না, 10-20টা কমেন্ট আসলে তার ভিতরে একটা মূর্খ কমেন্ট করে বসবে যে রায়হান রাফি সাকিব ভাই ছাড়া বানায় দেখাক। মানে মূর্খতার আসলে তো শেষ নাই, সবাই তো জ্ঞানী না, আল্লাহ সবাইকে সব জ্ঞান দেয়ও না। আমি জাস্ট বুঝাইতে চাইছি যে একজন ভালো ডিরেক্টর একজন ভালো আর্টিস্টকে ব্যবহার করতে পারে। বাংলাদেশে হাজার হাজার ডিরেক্টর, কেউ তো পারলো না মানে ভাইয়াকে নিয়ে হচ্ছে একটা তুফান বানাইতে, তাই না? তো মূর্খ থাকবে সমাজে, অশিক্ষিত থাকবে, শিক্ষিত থাকবে, চোর গুন্ডা বদমাইশ থাকবে, তেমনি মূর্খ থাকবে। তো যারা হচ্ছে এই টাইপের কথাবার্তা বলে তাদের জন্য মানে বলা যে আসলে একজন ভালো ডিরেক্টর একজন ভালো আর্টিস্টকেই ব্যবহার করতে পারে। সাকিব ভাই রায়হান রাফিকে ডেট দিছে, রায়হান রাফি ছাড়া অন্য কাউকে দিছে? দেয় নাই, কারণ রায়হান রাফি মেধাবী। সাকিব ভাই হচ্ছে হৃদয়কে ডেট দিছে কেন? তার চিন্তা চেতনার সাথে ভাইয়ার চিন্তা চেতনা মিলে গেছে। রায়হান রাফি বা হৃদয়কে এখন কেন ডেট দিচ্ছে?
এফডিসি যারা পুরনো ওনাদের কেন ডেট দিতেছে না? ওনাদের চিন্তা চেতনা এখনো আগের সেকেলে রয়েছে। এই জন্যই বলি যে আসলে মূর্খতা একটা অভিশাপ, মানে যারা মানে মূর্খদের মতো কথা বলে এটা একটা অভিশাপ কিন্তু ভাই, ঠিক আছে? কেউ অন্যভাবে নিয়েন না, মানে বললাম আর কি যে আসলে চিন্তা চেতনায় ভুল। ওই কথাটা কেন আসছিল, যে ফজলুর রহমান বাবুর কথা আসছিল, যে ফজলুর রহমান বাবু বলছে যে হচ্ছে কি জানি বলে, শিল্পী তৈরি করতে পারে না একজন ডিরেক্টর। অবশ্যই শিল্পী তৈরি করতে পারে, শিল্পীর কোয়ালিটি থাকলে একজন ভালো ডিরেক্টরের মাধ্যমে একজন শিল্পী তৈরি হয়। তো ওনার কথাকে যারা বাণী হিসেবে ধরে নিয়েছিলেন ওটা বিরোধিতা করছি আমি, অবশ্যই বিরোধিতা করব। কারণ বাবু ভাই ঘরে বসে থাকুক না, ওনার প্রতিভা নিয়ে দেহি। ভালো একটা ডিরেক্টরের কাছে যদি না পড়তো ওনার অ্যাক্টিংটা কে দেখতো? ভালো একটা মিউজিশিয়ানের কাছে না গেলে ওনার গানটা কে দেখতো? বাস্তবতা হচ্ছে আপনার প্রতিভা থাকতে হবে এবং সেই সাথে অন্যদিকে একটা ভালো কোয়ালিটি পূর্ণ হচ্ছে একজন ডিরেক্টর থাকতে হবে, তাহলে না আপনি বাস্ট হবেন। নাহলে আপনি অনেক প্রতিভা আছে কিন্তু আপনি পচা একটা ডিরেক্টরের কাছে পড়তেছেন, কিছুই হবে না। একই সিকোয়েন্স দুই জায়গায় দুই রকম। আমি রাফি ভাইয়ের সাথে অনেক কথা বললাম, রাফি ভাইরে বললাম যে ভাই দেখেন আমি অনেক বড় বড় সুযোগ পাই। ও রাফি ভাই কিন্তু মানে গেলে আমার কেন যে আমার শরীর স্বাস্থ্যের খবর তো নেয়, আমাদের খাওয়া দাওয়ার ব্যাপারে অনেক আলাপ হয় সেখানে। আমার পেজের ব্যাপারে উনি বলবেই, এই জাহিদ ভাই পেজের কি অবস্থা, এখান থেকে কি কি আসতেছে? আমি বলছি ভাই কি কি আসতেছে, ডলার তো জমা হইতেছে, আমি উঠাই নাই। তো রাফি ভাই সবসময় মানে রাফি ভাইয়ের সাথে কথা বলে এই জিনিসগুলো ইয়ে লাগে, মানে টুকটাক টুকটাক সব ব্যাপারগুলো ইয়ে করে। তো আমি রাফি ভাইয়ের সাথে যেটা শেয়ার করলাম যে ভাই আমার অনেক বড় বড় সুযোগ আসে, বড় বড় সুযোগ আসে, সেই সুযোগের ভিতরে হচ্ছে আমি করি না। কেন করি না? কারণ এই সুযোগটা ওইখানে ওই অডিয়েন্সটা দেখবে না। রায়হান রাফি সাকিব ভাইয়ের সাথে সিনেমা করলে যে পরিমাণ অডিয়েন্স দেখবে, ছোট্ট একটা সিকোয়েন্স পুরো সিনেমার মেইন ভিলেন করলেও অন্য অনেকের সাথে করলে সেই সিনেমাটা কেউ দেখবে না। তো আমার এই কষ্টটা দিয়ে লাভ, মানে কষ্টটা করে লাভটা কি? এইটাই রাফি ভাইয়ের কাছে সাথে বললাম যে ভাই দেখেন অনেক বড় বড় সুযোগ আসে তো কিন্তু আসলে করি না, কারণ এই সুযোগগুলো কাজে লাগায় লাভ নেই তো। যেমন সত্যি কথা আমি মানে এখন বলতে হয়, থাক নাম বললাম না, বড় এখনকার এই দেই একটা বড় সিনেমা আসবে ওইটা আমি করি নাই। আবার এই যে এখন একটা রানিং বড় সিনেমা এটাও করি নাই, নাম বললাম না, কারণ কাউকে নিজেও ছোট হইতে চাই না, মানুষকে ছোট করতে চাই না। ফাইনালি যে ব্যাপারটা বলতে চাই, তান্ডব একদম বেটার কিছু হবে এটা ধরে নেন, তুফানের থেকে অনেক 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 বেটার। এবং আরেকটা ব্যাপার বলি, যারা হচ্ছে ভ্যালেন্টাইন্সের জন্য অপেক্ষা করতেছিলেন বরবাদের, সত্যি বলতে হৃদয় ভাই কিন্তু টিজার এগুলা টিজার, তারপরে হচ্ছে আরো কিছু কিছু ব্যাপার, ডাবিং টাবিং এই ব্যাপারগুলো নিয়ে হচ্ছে ইন্ডিয়ায় আছে। আমি কালকে রাত পর্যন্ত কিন্তু আপডেট পাইনি, রাত 2টা পর্যন্ত।
আজকে কি আসতেছে, এটা একটা অন্ধকারের ভিতরে মানে আদৌ ওনারা কিন্তু কোনো ডিক্লেয়ার দেয় না, আমরা নিজেরা নিজেদের মতো করে ভেবে নিচ্ছি, কিন্তু এটা বুঝতে হবে। রাত 2টা পর্যন্ত চেষ্টা করছে আজকে কি আসতেছে, সবাই কনফিউজড, মানে এখনো পর্যন্ত কেউ জানে না। হয়তো যদি সারপ্রাইজলি কিছু চলে আসে সেটা আপনাদের জন্য গিফট, বাট সব থেকে বড় গিফট কিন্তু সাকিব ভাই এবং রায়হান রাফি দিয়ে দিচ্ছে গতকালকে রাতে, যেটা রবিবারে দেওয়ার কথা ছিল। অলরেডি তান্ডব টাইম স্টার্ট, তান্ডব শুরু হয়ে গেল এই ঘোষণার মাধ্যমে। যারা রবিবারের জন্য অপেক্ষা করতেছিলেন তাদের আর রবিবার পর্যন্ত অপেক্ষা করা লাগলো না। এখন অর্থাৎ মানে বৃহস্পতিবারের রাতে ঘোষণা চলে আসলো তাণ্ডবের, এবং এই তাণ্ডব নিয়ে এখন আলোচনা। এখনো বলবেন যে না ভাই বরবাদ পিছায় যাচ্ছে, না, বরবাদের একটা লুক, যে লুক দেখছি আমি, এই লুক আসলে জাস্ট ধামাকা।